হ্যাঁ, আমাদের chicken doner, fresh chicken doner, lamb doner, grill chicken সবগুলোই আমাদের ফ্রেশ। আর উদ্বোধন উপলক্ষে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আপনারা সবাই আসবেন।
বার্গার খাইছি, ডোনার খাইছি, চিপস এগুলা খাইছি। আপনারা আসবেন সবাই, খুব মজা হয়েছে এখানে।
যে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা স্পাইস ফিউশন গ্রিল উদ্বোধন করছি। এটা হইল গিয়া গুডমেস স্টেশনের কাছে গ্রিন লেন। আর আমরা ওপেনিং উপলক্ষে ওয়ান উইকর লাগে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি এভরিথিং। সো আমরা যারা আসেন, খান্দা আছে যারা আসেন সকল আইবা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা। স্পেশালি আমরা আছে গ্রিল চিকেন, চিকেন বার্গার আছে, এরপরে গ্রিল চিকেন আছে, এরপরে ইন্ডিয়ান আছে সব কিছু, বিরিয়ানি আছে, এরপরে ডোনার আছে, ডিজার্টও আছে, সব সব মানে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু।
জি, আমি গ্রিল গ্রিল হোল চিকেন দুইটা আইছে এখন অর্ডার আমরার। আজকে ভালো অর্ডার আর কাস্টমার হলে ভালো খাইয়া ভালো রিভিউ দিরা। আর এখন আমি গ্রিল হোল চিকেন লাগাইরাম দুইটা, হট সস দি কাস্টমারে খাইবা। আর আমরা আর আছে ডুনার আছে, ডুনার কাবাব আছে ফ্রেশ, আমরা সেটা কাটি ল্যাম্ব ডুনার আছে, চিকেন ডুনার আছে, গ্রিল বার্গার আছে, গ্রিল বার্গার আছে, আর আপনার চিজ বার্গার, প্লেট বার্গার, অনেক ধরনের বার্গার আছে। আপনারা আসবেন, আইসা ট্রাই করবেন আমাদের ফুড, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যারা আসতেছে এরাও ভালো বলতেছে।
যে আলহামদুলিল্লাহ আমরা শুক্রবার দিন আজকে আমরা উদ্বোধন করছি। উদ্বোধন উপলক্ষে আমাদের এখানে সবগুলাই মেনু হাফ প্রাইস। এই আমাদের এই খাসের যারা আছেন, বার্কিং, ডেগেনহাম, তারপর সেভেন কিংস, গুডমেজ, এই আশেপাশে যারা আছেন সবাই আসবেন, আইসা আমাদের এই খাওয়াগুলা উপভোগ করবেন।
স্পাইস স্পাইস ফোরজিং গ্রিলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। আমরা এখানে Indian food party, birthday party, mehndi party, সব ছোটোখাটো পার্টি যা আছে আপনারা আসতে পারেন, ইয়া দেখতে পারেন, এনজয় করতে পারেন। এখানে আমাদের পোলাও রাইস আছে, special pulao rice, special white rice, এখানে মিট বুনা আছে,
লারা দেন তো ভাই, দেখি মিট বুনাটা ভাই।
মিট বুনা মিট বুনা স্পেশাল মিট বুনা এন্ড তারকা ডাল, বাঙালি স্পাইসি তারকা ডাল আছে।
আমার ফ্রেন্ড বন্ধু আত্মীয় স্বজন সব যারা আছেন কান্দা কাছা সব আইবা। আমরা ফিফটি পার্সেন্ট অফার রাখছি ওয়ান উইক। এর বাদে আমরা এখানে বিশ জন মতন সিট আছে। এর বাদে আমরা গায়ে হলুদ, মেহেন্দি তোমার এগুলা করি আমরা। এর বাদে নাইস জায়গা আছে, আপনার সব আইয়া ফ্যামিলি ক্যাটারিং খাবার আমরা করবো, মেহেন্দি, বার্থডে পার্টি, গায়ে হলুদ পার্টি এগুলো আমরা এনে করবো।
মানে এগুলো করেন মানে কি, এগুলো ক্যাটারিং খাবার সার্ভ
আমরা বালা শেফ আছে, আপনার সিটও আছে। এর বাদে আমরা সব কিছু আছে, ডোনার আছে, তোমার উইংস আছে, তোমার বার্গার আছে, এগুলো সব নান আছে, তান্দুরি চিকেন আছে, সব কিছু, চপ, লেম চপ সব কিছু আছে। আপনারা সকল আইবা। আর আমার ফ্রেন্ড বন্ধু সব যারা খান্দা কাছে আছে সব আইও।